আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে ১৬ ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে এক গৌরবময় দিন। এই দিনে ১৯৭১ সালে দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ চূড়ান্ত বিজয় অর্জন করে। পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকার রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই বিজয়ের পেছনে রয়েছে ৩০ লক্ষ শহীদদের আত্মত্যাগ, কারো কারো মতে ৩ লক্ষ, অসংখ্য মা বোনের ত্যাগ ও বেদনা। মহান বিজয় দিবস আমাদের স্বাধীনতা, দেশপ্রেম ও জাতীয় চেতনার প্রতীক। প্রতি বছর ১৬ ডিসেম্বর জাতীয় মর্যাদা এই দিবস পালন করা হয়। আমরা গভীর শ্রদ্ধায় শহীদদের স্মরণ করি এবং দেশের কল্যাণে কাজ করার অঙ্গীকারবদ্ধ করি। আমরা এই নুরানি বোর্ডের পক্ষ থেকে সকল বাংলাদেশের নাগরিক লোক যারা আছেন এবং যারা এই দেশকে স্বাধীন হিসেবে স্বাধীন করার জন্য অনেক ত্যাগ স্বীকার করছেন, অনেক মা বোন নিজেদের ইজ্জত নষ্ট করেছেন, অনেক কষ্ট শ্রমের মাধ্যমে আমাদের এই বিজয় দিয়ে গেছেন, তো তাদের কাছে আমরা আজীবন ঋণী। তা আমরা তাদের রুহের মাগফিরাতের জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি। সবাই একা করে।
اللهم اجعلنا نفسا مطمئنة تؤمن بقائك ترضى بقضائك. اللهم ارزقني فهم النبيين حفظ المرسلين والملائكة المقربين. اللهم اعمل لسان بذكرك وقلبي بخشيتك وسري بطاعتك. وصلى الله على نبي وعلى آله وأصحابه أجمعين. আয় আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, এই দেশের জন্য যারা শহীদ হয়েছে সবাইকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের দেশে শান্তি দান করো। আয় আল্লাহ, আপনি রহমত দান করো। আয় আল্লাহ, আমাদেরকে শান্তি ঐক্য দান করো। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।